যারা যারা ফ্রি আছেন লাইভে যুক্ত হন। শুভ দুপুর সবাইকে। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। সো যারা যারা ফ্রি রয়েছেন অবশ্যই লাইভে যুক্ত হবেন। এবং আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন? শুভ দুপুর সবাইকে। লাইভ আড্ডায় আপনাদের সবাইকে স্বাগতম। লাইভ আড্ডায় আপনাদের সবাইকে স্বাগতম।
সো কারা কোথা থেকে যুক্ত রয়েছেন আমাদের সাথে কমেন্ট বক্সে জানাতে পারেন আপনার মতামত। সো আমরা প্রতিদিনের ন্যায় আজকেও লাইভে চলে আসলাম এবং আজকের লাইভ আড্ডায় আপনাদের সবাইকে স্বাগতম। আমরা যারা ছোট ক্রিয়েটর রয়েছি, আমাদেরকে আপনারা সবাই সাপোর্ট করবেন, কারণ বড় যারা ক্রিয়েটর রয়েছে তারা কখনোই ছোট ক্রিয়েটরদের পাশে থাকে না বা সাপোর্ট করে না। ছোট ক্রিয়েটররাই শুধু অপর ক্রিয়েটরকে সাপোর্ট করে। সো আমাদের মতো যারা নতুন ক্রিয়েটর রয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট করার চেষ্টা করবেন। কারা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন কমেন্টে জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আমরা গেমিং ভিডিও পাবলিশ করি অ্যান্ড লাইভও করি। সো যারা গেম খেলতে ভালোবাসেন বা গেমিং ভিডিও দেখতে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি দেখতে পাচ্ছি আমার সাথে প্রায় কয়েকজন যুক্ত রয়েছেন। সো আপনারা কোথা থেকে যুক্ত রয়েছেন? আপনাদের জন্য চ্যাট বক্স ফাঁকা রয়েছে, সো আপনি চাইলেই জানাতে পারেন। আমি বাংলাদেশের পঞ্চগড় জেলা থেকে। সো আপনারা কোন জেলা থেকে আমার সাথে যুক্ত রয়েছেন?
100 সাবস্ক্রাইবার হতে আমাদের আর মাত্র 20টা সাবস্ক্রাইবার বাকি, তারপরে আমরা কিন্তু একটা গিভওয়ে অ্যানাউন্সমেন্ট করব। সো আমাদের 100 সাবস্ক্রাইবের ভিতরে শুধুমাত্র একজনকে আমরা আমাদের উপহারটি বুঝিয়ে দিব। আমাদের সাথে কোথা থেকে যুক্ত রয়েছেন? আমি দেখতে পাচ্ছি এখানে অনেকে যুক্ত রয়েছেন। ভাই, কে কোথা থেকে যুক্ত রয়েছেন যদি আপনারা না বলেন, সো সেই ক্ষেত্রে আমি কীভাবে জানবো? তো সবার সাথে সবার পরিচিত হওয়া ভালো। আমি পঞ্চগড় থেকে। এবং আমার পার্শ্ববর্তী যদি কেউ থেকে থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা কমেন্ট করলেই বুঝতে পারবো। সো আমার ভয়েস কি ক্লিয়ার? যদি ভয়েস ক্লিয়ার শুনতে না পান সেক্ষেত্রে জানাতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আমরা যখন লাইভে আসব তখন আপনার কাছে অটোমেটিক্যালি নোটিফিকেশন চলে যাবে, আপনি সেখানে জয়েন করতে পারবেন। আমাদের চ্যানেলে আমরা গেমিং ভিডিও এবং গেমিং লাইভ করে থাকি। আপনি যদি গেম খেলতে অথবা গেমিং ভিডিও দেখতে পছন্দ করেন সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। ভাই, যারা যারা ফ্রি ফায়ার খেলেন অবশ্যই আপনাদের আইডি নাম্বার দিবেন, তাহলে আমরা যখন গেম খেলবো আপনাদেরকে অ্যাড দিতে পারবো। যদি কেউ ফ্রি ফায়ার খেলে থাকেন বা খেলেন, সো আপনার আইডি নাম্বার দিবেন।
ভাই, আমাদের চ্যানেলটি হচ্ছে নতুন চ্যানেল, সো যার কারণে আমাদের সাবস্ক্রাইব সংখ্যা কম এবং লাইভে অ্যাটেন্ডেন্ট সংখ্যা খুবই কম। সো আমরা যখন আমাদের চ্যানেলটিকে গ্রো করতে পারবো, আমাদের যখন সাবস্ক্রাইবার 1K plus হয়ে যাবে, সো অটোমেটিক্যালি কিন্তু আমাদের লাইভে অ্যাটেন্ডেন্ট সংখ্যা বেড়ে যাবে। সো আপনারা যদি সহায়তা করেন তাহলে অবশ্যই সেটি সম্ভব। সো আপনাদের সাপোর্ট একান্তভাবে কামনা করছি। আপনারা সাপোর্ট করলেই কিন্তু সফল হতে পারবো, নচেত কিন্তু কখনোই সম্ভব নয়। সো গাইস, আপনাদের ওইদিকে বর্তমান আবহাওয়া কীরকম সেটি জানাতে পারেন। সো কারা কারা আমাদের সাথে কোথা থেকে যুক্ত রয়েছেন?
সো পার্শ্ববর্তী কেউ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।